Hello guys, welcome back to my channel Bidisha daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। গরম পড়েছে বলে কোথাও সেরকম ঘোরাটোরা হচ্ছে না, ঘর থেকে তো সন্ধ্যেবেলা ছাড়া বাইরে সেরকম বেরোচ্ছিই না। আর বাড়িতেও কাজের চাপ অনেকটা বেশি ছিল, সেই জন্য তো আমার মনেই ছিল না যে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে। এই পুজোটা আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরেই হয়। জায়গাটার নাম হচ্ছে নলপুর। তোমরা হয়তো নামটা অনেকে শুনে থাকবে। নলপুরে বাসন্তী পুজো কিন্তু খুবই নাম করা, সেই জন্য এই পুজোটার কথা কিন্তু আমার বরের প্রত্যেক বছর মনে থাকে কোন সময় এই পুজোটা শুরু হয়। আমার তো মনে ছিল না যে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে। মা তবে কয়েকবার বলছিল যে বাসন্তী পুজো এবারে শুরু হবে। আমার বরের কিন্তু মনে ছিল যে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে, সেই জন্য সকালবেলা অফিসে যাওয়ার আগে বলে গিয়েছিল যে আজকে বাসন্তী পুজো দেখতে যাব। যা গরমটাই না পড়েছে, গঙ্গার ধারে যে বাসন্তী পুজোটা হয় সেখানে গিয়ে ঠাকুরও দেখবো আর গঙ্গার পাড়ে বসে কিছুক্ষণ হাওয়াও খেয়ে আসবো। তারপরে তো সন্ধেবেলা সেজে গুজে বরের বাইকে চেপে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। রাস্তায় শুধু দেখো কত লোকজনের ভিড়, এত গরমেও কিন্তু সব লোকজন সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছে, কারণ এখানকার এই পুজো কিন্তু খুবই বিখ্যাত। আমি তো প্রত্যেক বছর নলপুরে ঠাকুর দেখতে আসি। এখানে কিন্তু প্যান্ডেলগুলো দেখো কতটা সুন্দর বানিয়েছে। যখন বাইকে চেপে যাচ্ছি তখন কিন্তু গরম হচ্ছে না, যখন বাইক থেকে নেমে ঠাকুরগুলো দেখতে যাচ্ছি এত পরিমাণ গরম হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিলাম। আমার বর তো বলছিল আর বেশিক্ষণ ঠাকুর দেখবো না, এবার কিন্তু বাড়ি চলে যাব, অনেকটা রাতও হয়ে যাচ্ছে ঠাকুরগুলো দেখতে দেখতে। আর ভিড় বলে না রাস্তায় সেরকম বাইক কাটিয়ে কাটিয়ে যাওয়াও সম্ভব হচ্ছিল না। আমরা কিন্তু অষ্টমীর দিনকে বাসন্তী পুজো দেখতে বেরিয়েছিলাম, পরের দিনকে রামনবমী বলে আমার শ্বশুরবাড়ির ওই সাইডে কিন্তু রাম পুজোর র্যালি বেরিয়েছিল। তার জন্য রাস্তায় এত পরিমাণে ভিড় ছিল যে সে আর বলার কথা নয়। আর চারিদিকে তো পুলিশে পুরো ভর্তি। জ্যাম কাটিয়ে কাটিয়ে ঠাকুর দেখতে যেতে তো আমাদের এক দেড় ঘন্টা লেগে গেছে। আর তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমার কার সাথে দেখা হয়েছিল। গঙ্গার পাড়ে যে ঠাকুরটা দেখতে গিয়েছিলাম সেখানেই কিন্তু ওই ইউটিউবার দাদার সাথে আমার দেখা হয়ে যায়। এই ইউটিউবার দাদাটাকে তো তোমরা অনেকেই চিনে থাকবে। এই দাদাটার বাড়ি হচ্ছে উলুবেড়িয়া, আর এই দাদাটার নাম হচ্ছে প্রিয়দা। এই প্রিয়দা ইউটিউবে অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার। এই ইউটিউবার দাদাটাকে আমি গঙ্গার ঘাটে ঠাকুর দেখতে গিয়ে যে দেখতে পাবো সেটা আমি ভাবতেই পারিনি। প্রিয়দাও গঙ্গার পাড়ের ঠাকুরটা দেখতে এসেছিলো, তো আমি তো প্রিয়দাকে দেখে ছুটে যাই কথা বলার জন্য। প্রিয়দা তখন ঠাকুর দেখে ফিরে যাচ্ছিল, তারপর তো আমি গিয়ে কথা বলি, দাদাকে বলি যে আমি তোমার ভিডিও দেখি। আমার যে এতটা পরিমাণ আনন্দ হচ্ছিল সেটা আমি বলে বোঝাতেই পারবো না। যার ভিডিও আমি ফোনেতে দেখি তাকে যে সামনে থেকে দেখতে পাবো, কথা বলবো, সেটা আমি কখনো ভাবতেই পারিনি। প্রিয়দা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে যে তোমার সঙ্গে আমার গঙ্গার পাড়ের ওখানে ঠাকুরটা দেখতে গিয়ে দেখা হয়েছিল। দাদা, আমি কিন্তু তোমার একজন সাবস্ক্রাইবার, আমি কিন্তু তোমার সব ভিডিওগুলোই দেখি, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। আমি একটু আশাই করলাম যে দাদা হয়তো আমার ভিডিওটা দেখবে। জানি আমার কোনো আশাই পূরণ হয় না, তবুও ভাবতে ক্ষতি কী, তাই না বলো? কারণ প্রিয়দা এত বড় ইউটিউবার, আমি সামান্য বিন্দু মাত্র, বিন্দুর চেয়েও যদি কম কিছু থাকে সেটাও তোমরা বলতে পারো। যাই হোক বন্ধুরা, সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম, দাদার সাথে দেখা হলো, চটপটা খাওয়া দাওয়া করলাম, সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি সন্ধ্যাটা ভালোভাবেই কিন্তু কাটলো। আমার প্রত্যেকটা ভিডিওই তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে সেটা কিন্তু একদমই ভুলো না।
পাপড়ি চাটটা দেখে তো আমার এখনই খিদে পেয়ে গেল। এত গরমের মধ্যে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিন্তু আর কিছুই ভালো লাগছে না। জানি কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদমই উচিত নয়, কিন্তু আমার আবার কোল্ড ড্রিঙ্কসটা খেতেই না বেশি ভালো লাগে, আইসক্রিম খেতে খুব একটা সেরকম ভালো লাগে না। মিষ্টি জাতীয় সেরকম কিছু খেলে না আমার আবার গা গুলিয়ে যায়, সেই জন্য মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে তবেই খাই। তারপরে তো ঠাকুর দেখা কমপ্লিট করে বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর হ্যাঁ, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা চাইলে ফলো করে দিতে পারো।